নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। বাংলা ও বাঙালি অস্মিতায় বিশ্বকবির স্মরণসভা ও রাখী বন্ধন উৎসব তাতারপুর স্কুলে। তাতারপুর প্রাথমিক বিদ্যালয় পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের অধীন নাড়াজোল 2 চক্র সম্পদ কেন্দ্রের অন্তর্গত। এখানে 22শে শ্রাবণ শুক্রবার এসো বাংলা শিখি সহ বাংলা সাহিত্যে নোবেল পুরস্কার জয়ী 1905 খ্রিস্টাব্দে অত্যাচারী ব্রিটিশ শাসনাধীন পরাধীন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন রুখতে কুচক্রী বঙ্গভঙ্গের প্রতিবাদে মানব ঐক্য ও সম্প্রীতি সুরক্ষায় রাখী বন্ধন উৎসবের স্রষ্টা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 85তম স্মরণসভা এবং রাখী বন্ধন উৎসব উদযাপিত হয়েছে কথায়, কবিতায়, আবৃত্তি, নাচে, গানে। এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক অশোক কুমার পাল এবং সহকারী শিক্ষক বিশ্বজিৎ চৌধুরী ও শিক্ষিকা সুজাতা মাইতির তত্ত্বাবধানে। এই সাথে হয়েছে স্বসহায়ক গোষ্ঠীর প্রযত্নে অভিনব প্রীতিভোজ। তাতারপুর থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই। Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দিন বৃষ্টি পড়ে টাপুর টুপুর। দিনের আলো নিভে এলো, সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ উঠেছে চাঁদের লোভে লোভে, মেঘের ওপর মেঘ করেছে রঙের ওপর রং, মন্দিরেতে কাঁসর ঘন্টা বাজলো ঠং ঠং, ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এপারেতে মেঘের মাথায় 100 মানিক জ্বালা।
রাখী বন্ধন বাঁধবো সবাই সবার হাতে রাখি, দেখবো না তো দেখবো না কোনো জাত, বিপদে সবাই থাকবো পাশে, হোক না নিশুতি রাত, ধনী গরিব সবাই সমান, সবাই সবার বন্ধু, রাখী বন্ধনের মিলন উৎসবে হৃদয় করে শুনুন। নমস্কার।
আর আমার মন রাখি বলো বা যাই বলো অটুটে বন্ধন, এই রাখিতে ভাইয়ের হাতে বাঁধবো সুতোর ধাগা, ভাই আমার বড্ড আদরের, দেও না ওকে ব্যথা, ঝড় বৃষ্টি সব কিছুই আগে আমার ওপর দিয়ে যাক। ভাই, তুই চিরদিন সুখ শান্তিতে থাক। নমস্কার।
মধুমাঝির ওই যে নৌকোখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবেই 100টা দাঁড় আঁটি। পাল তুলে দিই চারটে, পাঁচটা, ছটা, মিথ্যে ঘুরে বেড়াই না কোহাটে। আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র 13 নদীর পার।
পৃথিবীর মানুষ, বাঙালির গর্ব রবীন্দ্রনাথ ঠাকুর, তার জন্ম 1268 সালে 25শে বৈশাখ জন্ম। তিনি জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা সারদা দেবী। তিনি শৈশবে মাত্র 5 বছর বয়সেই স্কুলে ভর্তি হন। স্কুলে একটি পড়তে ভালো লাগতো না, তাই তিনি ঘরে বসে গৃহস্থ শিক্ষকের কাছে বসে শৈশবকালের শিক্ষা লাভ করেন। বিলাতে গিয়ে তিনি উচ্চ শিক্ষা লাভ করেন। তিনি ছোট শৈশবকাল থেকেই কবিতা লিখতে আগ্রহী ছিলেন। তিনি সারা জীবনে অনেক কবিতা, উপন্যাস, নাটক, প্রবন্ধ ইত্যাদি লিখেছেন। নেতৃত্ব গ্রহণ করেন। তিনি তার লেখা বিখ্যাত গ্রন্থ গীতাঞ্জলি, গীতবিতান, ইংরেজি সং অফ অফারিংস অনুবাদে নোবেল পুরস্কার পান। তিনি পৃথিবীর রাখি বন্ধন প্রচলন করেছিলেন। এই আজকের দিনে এই রাখি বন্ধন তারই এই প্রচলন করা।
শুনেছিলাম বলে গুরুমশাই আমার পরে উঠল রাগে জ্বলে, মা গো, তুমি 5 পয়সায় এবার রথের দিনে সেই যে রঙিন পুতুলখানি আপনি দিলে কিনে, খাতার নিচে ছিল ঢাকা, দেখা
এক ছেলে। গুরুমশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে। বললেন, তোর দিন রাত্রি কেবল যত খেলা, একটু তোর মন বসে না পড়াশুনোর বেলা। মা গো, আমি জানাই কাকে, ওর কি গুরু আছে? আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে, কোনো রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে? সত্যি কি ওর একটু মন নেই পুতুলের পরে?
পাখিদের কুজনে, বাবা আছে মাও আছে দুই পাশে দুজনে। ওই ঘরে ঘুম ভরে জিজি আছে বেঘরে। পুতুলেরা টুংটাং নেচে ওঠে এ ঘরে। এদিকে আজান আর ওইদিকে সিয়ারাম, সব আছে ঠিকঠাক, আহ আজ কি আরাম।